অনেক বড় একটা অনুষ্ঠান সারলাম। অনুষ্ঠান বলতে হলো যে এটা আমার বাচ্চার প্রথমে আকিকা দিয়েছিলাম, আকিকা পরবর্তী যে অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানটা এখানে আমরা কমপ্লিট করলাম। এবং ওই দিন কিন্তু যা হোক ওই দিন আমাদের পুরা এই সেক্টরে একটা টক অফ the ছিল যে আমাদের আকিকার পরবর্তী যে অনুষ্ঠানটা, এটা শুধু আকিকা পরবর্তী অনুষ্ঠান না, আমাদের একটা বন্ধুদের মিলন মেলারও, ফ্যামিলির মিলন মেলারও একটা অনুষ্ঠান। এখানে যে আমরা যে মুরগিগুলো দিয়েছি সেগুলো কত কেজি মুরগি, এটা একটা ছোট্ট একটা ক্লিপ রাখার চেষ্টা করেছি। এর আগে খাসিগুলোর একটা ক্লিপ রাখার চেষ্টা করেছি। তো যাই হোক, এটা এই বাজারটা ওদিনকার সকালবেলায় করা হয়েছিল এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই হয়েছিল। মুরগিগুলো দেখে শুনে বেছে আমরা কিনেছিলাম। আর আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু একটা বিশাল মিলন মেলার মতো ছিল। যত আমার সম ম্যাক্সিমাম সব বন্ধুবান্ধবী এখানে উপস্থিত ছিল, সাথে ছিল আমাদের আত্মীয় স্বজন। এই যে মুরগির কেজিগুলো দেখেন কত কেজি মুরগি নিয়েছে। এই বাজারের প্ল্যানগুলো ছিল প্রায় এক মাস ধরে এই সমস্ত প্ল্যানগুলো করেছিলাম এবং আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শেষ করতে পেরেছি। সহযোগিতায় কিন্তু অনেকেই ছিল। প্রত্যেকটা মুরগি কিন্তু বেছে বেছে কিনা হয়েছে এবং এই জন্য আলাদাভাবে আগে থেকে বলে রাখা লাগছে। আর একটা জিনিস হলো যে এখানে আমরা অনেক বড় অনুষ্ঠান করেছি এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে যে এই আকিকা পরবর্তী যে অনুষ্ঠানটা, ফ্যামিলির সবাই আমাদের উপস্থিত ছিল, মোটামুটি সবাই উপস্থিত ছিল। ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ করেছিলাম যে এটা এই আরিয়ানের যে আকিকা পরবর্তী অনুষ্ঠান, এটার একটা এটা একটা ব্যানার করেছি। যদিও ব্যানারটা আরও অন্যভাবে করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে সেটা আর করে ওঠা হয়নি। দেখছেন যে আসলে ব্যানারটা কীভাবে করে, এটা আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। আর চেষ্টা করেছি সব কিছু নিখুঁতভাবে সুন্দরভাবে করার জন্য এবং শেষ পর্যন্ত হয়তো পেরেছি। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই হয়েছে। আশা যা করেছিলাম তার থেকে ভালোই করতে পেরেছি মনে হয়, আশা করি ভালোই হয়েছে। সত্যি কথা বলতে কি যে অনেক দূরের, অনেক দিন দেখা হয় না এরকম অনেক আত্মীয় স্বজন এসেছিল। খুবই ভালো লেগেছে। আসলে আশা করিনি যে সবার সাথে এভাবে দেখা হবে। খুবই ভালো লেগেছে আসলে এই দেখা হওয়াটা এবং এবং সবাইকে খুব ভালোভাবে খাওয়াতে পেরেছি এবং আর সম্পূর্ণটাই তদারকি নিজে করেছি, নিজে থেকে করেছি এবং সমস্ত রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই যদি অনেক পরিশ্রম হয়েছে কিন্তু খুব ভালোভাবে করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। যারা খেয়েছে বা যারা উপস্থিত ছিল, যারা প্রেজেন্ট ছিল, সবাই খুব প্রশংসা করেছে, খুবই ভালো। তো এই রান্নাবান্নার দেখেন বিশাল আয়োজন চলতেছে। ও আরেকটা কথা বলে নিই, এটা আমাদের অনুষ্ঠানটা ছিল আকিকার পরবর্তী অনুষ্ঠান আমার বাচ্চার। কিন্তু অনেকে বলছে কি যে আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন অনেকে বলতেছে যে এটা কি বাচ্চার বিয়ের অনুষ্ঠান না আকিকার অনুষ্ঠান? আমি বললাম যে অবশ্যই আকিকার অনুষ্ঠান। তো এটা বলেছি যে যে যেটা মনে করেন সেটা মনে করি খান আর উপস্থিত থাকবেন। বিয়েরটা যদি করতে ভবিষ্যতে যদি সম্ভব হয়, যদি বেঁচে থাকি তো ইনশাল্লাহ অবশ্যই করব। আর বর্তমানে আকিকারটাই করলাম।
চেষ্টা করেছি খুব ভালোভাবে পুরো ছাদে প্যান্ডেল করে খুব ভালোভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। সবাই উপস্থিত ছিল, যা অকল্পনীয়। মানে আর আরেকটা ব্যাপার হলো যে ওই দিন আগের দিনও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা ছিল, খুব ভয়ে ভয়ে ছিলাম যে বৃষ্টি হবে কিনা, কিন্তু বৃষ্টি হয়নি আমাদের। কিন্তু আলহামদুলিল্লাহ ওই দিনে আবহাওয়াটাও খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ আইটেম ছিল খাসি, প্রথমটাই
ছিল খাসির মাংস, তারপরে ছিল হলো গিয়া মুরগির রোস্ট, একটা সাদা সবজি, আর ছিল সাদা পোলাও, আর ছিল জর্দা, একটা কোল্ড ড্রিঙ্কস, একটা পানি। এবং আমি বাবুর্চিকে কিন্তু বারবার বলেছি যে ভাই এটা কিন্তু ঘরের রান্না হবে, সবাই যাতে খেয়ে যাতে বলে যে এটা আমরা ঘরে খেয়েছি। আলহামদুলিল্লাহ সবাই খুশি হয়েছে। তো একটা জিনিস আসলে ভালোভাবে উপস্থাপন করেছি যে মানুষকে খাওয়ানোর ভিতরেই আসলে সেটা শান্তি। তো খাওয়াই আমাদেরকে আসলে অনেক ভালো লেগেছে, সবাই খুব খুব খুশি হয়েছে, যেটা ভাবতেও খুবই ভালো লাগে। এবং দোয়া করবেন যাতে পরবর্তীতে আমরা এই ধরনের অনুষ্ঠান আরও করতে পারি। সবাই কিন্তু আমাদের সাথে অবশ্যই থাকবেন। তো সেই খাওয়া দাওয়াটা চলছে। তো আলহামদুলিল্লাহ আসলে খাওয়া দাওয়া কিন্তু আমাদের এখানে যে তিনটা টেবিল ছিল প্রতিটা টেবিলেই পঞ্চাশ জন করে, আটজন, পঞ্চাশ না আটচল্লিশ জন করে বসার একটা ব্যবস্থা করেছিলাম। আলহামদুলিল্লাহ চার পাঁচটা টেবিল চার পাঁচবার আর কি সম্পূর্ণ হয়েছে। ও না, চার পাঁচবার না, সাত আটবার, মানে সাত আটবার এটা আমরা সম্পূর্ণ করেছি। এবং খুব একটু ভয়ে ছিলাম যে শেষ পর্যন্ত কি আবার শর্ট পড়ে কিনা খাবার দাবার। তো আলহামদুলিল্লাহ আসলে ওরকম কিছু হয়নি, খুব সুন্দরভাবেই হয়েছে। কোনো খুব অল্প পরিমাণ খাবার বেঁচে ছিল, মানে আশা করি নাই যে এত মানুষ উপস্থিত হবে।
এবং সব শেষ লাস্টের সবার খাওয়া দাওয়া শেষে আমরা কয়েকজন বসেছিলাম, একটা একেবারে একেবারে শেষ অনুষ্ঠানটা।
পুরা মানে এই পুরা সেক্টরের কিন্তু একটা আলোচনার কেন্দ্রবিন্দু ছিল যে এই অনুষ্ঠান। যাই হোক, এই ছিল আমাদের সবাই খেয়ে কিন্তু এত খুশি হয়েছে যে মানে রান্নাটাও এত চমৎকার ছিল।
এবং আমাদের আমার বাচ্চার গিফট লাস্টের অংশ আর গিফটগুলো পেয়ে আলহামদুলিল্লাহ খুব খুশি।
এটা আসলে যারা উপস্থিত ছিল তারা খুব ভালোভাবেই সবাই বলে।
গিফটের ভিডিওটা আলহামদুলিল্লাহ পরবর্তীতে দিব।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
সে।
আল্লাহ হাফেজ।